রান্না তো করতে বসছি, কিন্তু মনটা ভালো লাগছে না একদম। কিছুক্ষণ আগে বাবার এরকম হয়ে গেল, মানে একদম কান্নাকাটি পড়ে গেছিলো। মানে হঠাৎ মানুষটাকে সকাল থেকে খেয়েছে বাবা, মানে খাবারটা আজকে একটু ডিস্টার্ব হয়ে গেছে, কারণ প্রত্যেক দিনই খায়, এবার শরীরটা দুর্বল থাকার জন্য মানে বাবাকে রুটি না মুড়ি, মা মুড়ি কলা, ওই টক কলা টাইপের কলা আর চিনি দিয়ে খেতে দিয়েছিল। বাবা তারপর বললো যে আমাকে শীত লাগছে, একটু রোদের দিকে বসাতে, মা বসিয়ে দিল সেখানে। তারপরে আবার আমাকে বাবা বললো যে একটু চা করে দিতে, চাও করে দিলাম, খেলো বাবা খেলো। তারপরে পান দিলাম। তারপরে বাবার শরীরটা মানে কেমন কেমন একটা লাগছে, ঘামটাম বেরিয়ে একাকার একদম। দিয়ে তারপরে বলছে আমার একটা শরীর কেমন লাগছে, যখন যাই মাথাটা থেকে মানে শরীর থেকে পুরো ঘামটাম বেরিয়ে কীরকম হয়ে পড়ছে, মানে একদম কোনো সেন্স নেই, পায়ে টায়ে মানে একদম মানে সে যা দৃশ্য, মানে এত কষ্ট লাগছে দেখে মানে কি করব। আবার সামনে একটা ডাক্তারবাবু এখানটায় এসেছিল, হ্যাঁ হ্যাঁ পাশেই ছিল, তাকে আবার সঙ্গে সঙ্গে ডাকা হলো।
জয়দেব পাশেই ছিল।
সঙ্গে সঙ্গে এসে আবার প্রেশারটা চেক করলো, আবার সুগারটা চেক করলো, সবই ঠিক আছে, নর্মালি আছে।
না, প্রেশার কম ছিল, অনেকটাই কম ছিল।
প্রেশার একটু একটু কম আছে, সেটা ষাট তো ষাট
ষাট না গো, নব্বই বাই ষাট ছিল।
সেরকম খুব একটা কম নয়, মোটামুটি কম। তো শরীরটা দুর্বল থাকার জন্য আর অ্যাসিড প্রচুর পরিমাণে হয়ে গেছে, মানে একদম মাথায়, যেটা মাথায় উঠে গেছে অ্যাসিড একদম। আবার কোনো রকম ইয়ে ছিল, সেটা কি ওষুধ বলে সেটাকে, অ্যান্টাসিড, সেটা আমি আর মা কোনো রকম করে খাইয়েছি, জল খাইয়েছি।
অ্যান্টাসিড।
কোনো রকম হাঁটতেই পারছে না বাবা, এমনি হালকা হালকা হেঁটে যায় পাটা ব্যথার জন্য, হাঁটতেই পারছে না বাবা। সবাই মিলে ধরে বাবাকে শোয়ানো হলো। তারপরে আবার ডাক্তারবাবু এসে দেখলো, এ করলো, চেক আপ করলো। বর্তমান বাবা একটু একটু সুস্থ আছে, পায়খানা করতে গেছিলো, তারপরে বললো আমার শরীরটা একটু আরাম লাগছে। বাবা বললো হোক তাহলে তুমি শুয়ে পড়ো, একটু ঘুমালে শরীরটা যদি ঠিক হয়ে যায়। বাবা এখন কি করছে একটু দেখে আসো না।
হুম, এই করে মা একটু, বাবা যখন ভালো আছে, মা একটু ঘাস আনতে গেল।
হ্যাঁ, মানে আমার কিছু মানে আমি কি রান্না মানে আমার কোনো হাত আর লাগছে না কাজে, মানে এতটাই তুমি বুঝতে পারো নি,
মানে আমি মানে শখ হয়ে গেছি আমি না, মানে কি করবো অ্যাকচুয়ালি জানি না কি হচ্ছে আমাদের সঙ্গে। মানে প্রত্যেকটা দিন যেন কাটছে একটা আতঙ্কে, একটা ভয়ে, মানে কি যে হচ্ছে।
মানে আমার শরীর না, আমার কিরকম যেন আমার শরীর কাঁপছে, পুরো শরীর একদম, মানে কি করতে বসছি আমার মাথাটাতে কিছু কাজ করছে না, মানে এইরকম হচ্ছে। ভালো মানুষটা সকাল থেকে খাওয়া দাওয়া করলো, বলছে আমার একটু শীত লাগছে, বা রোদের দিকে গিয়ে বসলো, সুন্দর বসলো, খেলো, চাটা দিলাম খেলো, মানে তারপরে এমন হয়ে পড়লো, মানে ভয়ঙ্কর বিষয় যেন একদম।
সঙ্গে সঙ্গে জয়দীপ ছিল, দেখানো হলো। যাই হোক, আর তারপরে বাবা একটু সুস্থ হতে আমি গিয়ে একটু মাছ আনলাম, লোকের ঘর থেকে লাউ ডাঁটা আনলাম।
হ্যাঁ হ্যাঁ,
আর সাখি, হ্যাঁ একদম জিরা ঝোল করো, আর একদম রিচ টিচ একদম বন্ধ, টোটাল একদম না লাইট রান্না করো, যাতে সবাই ভালো মানে থাকতে পারে আর কি।
জিরা ঝোল টাইপের করবো আর কি, কারণ আজকে না না জিরা একদম। হ্যাঁ,
আমার ভয় লাগছে গো দিনের দিন কি হচ্ছে। আর গতকাল যে আলু আনা হয়েছিল, পেঁয়াজ আনা হয়েছিল, সেটাও এখনও মানে ঢালা হয়নি, এ করা হয়নি। হয়তো সকাল
ঢালা হবে কিরকম আর এরকম যদি হয় ধরো,
এসে রাত দশটা বেজে গেছে, খাওয়া দাওয়া করে কোনো রকম শুয়ে, তারপর সকাল থেকে যদি এরকম হয়, তার পোশাক টোশাক কত ছিল সাকি কাচাকুচি করে এ করলো।
খেতে খেতে সাড়ে দশটা এগারোটা হয়ে গেছে।
লাউ ডাঁটা দেবে জানো তো, লাউ ডাঁটাটা ভালো, লাউ ডাঁটা উপকারী জিনিস।
হ্যাঁ,
আর মাছও মানে কোনো রকম অজয়কে ফোন করে মাছ নিলাম, এই যে মাছ
মাও গেল যে আমি একটু ঘাস কেটে আনি, আমি বলছি হোক যাও, বাবা একটু সুস্থ আছে আর শরীরটা একটু ভালো লাগছে বললো পায়খানাটা করার পরে।
পুরো অ্যাসিডিটি একদমই, যাকে বলে না হাইপার অ্যাসিডিটি হয়ে গেছে একদম,
হ্যাঁ তাই পাওয়ারে তো। আর বাবা বলছে, বাবা তো বুঝতে পারছে, বলছে
অ্যাসিড হয়ে গেছে এখন। আর ওই কলা খায় এমনি দেওয়া হবে না বাবাকে, কলা টলা এমনি নর্মাল। আসল কথা কি জানো তো একটা, হুম,
না এমনি কাঁঠালি কলাটা এমনি খাও ঠিক আছে, মুড়ির সঙ্গে না।
আর একটা জিনিস কি, হাঁটা চলাটা মানুষ তো হাঁটা চলা করতে পারলে, কাজ কাজে গেলে হাঁটা চলা করলে তখন একটা আলাদা বছর।
সেই সেই সেইটাই বলছি, ডাক্তারবাবু তো সেটাই বললো যে আগে যেরকম খাওয়া দাওয়া করে চলাফেরা করতো, একটা খাওয়াটা হজম হতো, এখন তো সে যাই হোক কম খেলেও তো খাচ্ছে, খেয়ে তো বসে থাকতে হচ্ছে তাকে।
হুম, হ্যাঁ, হুম। হোক, বাবা কি করছে একটু দেখি। হ্যাঁ
হ্যাঁ যাও,
বাবা, এখন শরীর কেমন লাগছে গো?
হুম, মোটামুটি ভালো।
ভালো লাগছে? আর অসুবিধা হচ্ছে না তো?
না, ঠান্ডা লাগে রে, বাতাসটা ঢুকিয়ে আছে ঘর ভিতরে, এমন
ঠান্ডা লাগছে?
বাতাসটা না ভালোই বাতাস হয়।
বাতাসটা হতে পারে
তাহলে কি বাইরে বসবে একটু?
না।
না না এখন বসার দরকার নেই,
অত না, তুমি আর যাও
শীত থরাচ্ছে নাকি?
না, থরায়নি সেরকম, মানে ঠান্ডা লাগে আর।
আর কোনো অসুবিধা টসুবিধা হচ্ছে না তো? মনে হচ্ছে না তো কিছু যেরকম তখন মনে হচ্ছিল?
না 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 না,
তারপরে কি টয়লেটটা করতে ঠিক লাগছে এখন?
হুম,
তুমি তো পুরো ভয় খাইয়ে দিলে একদম, মানে কি করব না করব কিছুই আমি খুঁজে পাচ্ছি না।
আমি তো নিজেই বুঝতে পারিনি যে কী ব্যাপারটা এলা।
হ্যাঁ, আজকে আর কোনো ওষুধ খাওয়ার দরকার নেই, বুঝতে পারলে তো? একটা দিন যাক, তারপর থেকে ওষুধ খাবে, ঠিক আছে?
হুম হুম হুম,
এটা আরাম করো, ঘুমাও একটু, শরীরটাকে আরাম দাও,
পরিমাণ ঘুমাবে না শরীরটা ঠিক হবে।
ঘুমাও একটু, ভালো করে রেস্ট নাও তো, ঘুমাও তো, আর চিন্তা কিছু করার দরকার নেই।
আমি তো চিন্তা করিনি
আর রাত মানে বেশিক্ষণ।
মোটামুটি।
হুম
শান্তি নাই কারুর, এ কি চলছে সময়, কি অবস্থা চলছে, শান্তি নেই কারুর।
হুম না না, ও ও বছরটা ইয়ে চলছে।
হ্যাঁ, ও বছরে না কি চলছে। কালকে তো বাবাকে ডাক্তার দেখিয়ে পুরো নিয়ে আসা হলো রাত দশটার সময়।
ওদিকে কলা টলা দিকে রগড়ি খাইছিলি গিয়ে।
আরে রগড়ি কি খাওয়া না, ব্যাপারটা এই যে শোনো, আমি তো কালই তো গেছি কড়া দিকে মুড়ি। আচ্ছা, এবার তারপর তো আবার দুপুরের সময় ভাত খাইছি, বাড়ি চালিয়েছি। আজই সকাল গ্যাসের অ্যাসিডের ওষুধ খাওয়া হয়েছে, তারপরে খাই সারি ইয়ে খাইছি তোমার ছোলা, তারপরে সেই খেজুর খাইছি। তারপরে কটে মুড়ি খাবো না, আমার দুধ দিত, আমি আর কটে ওষুধ খাবা। এবার মুড়ি দিয়েছে, মুড়িটা আমি একটু বেশি আমি খাইলাম, ভোগ বিলাচ্ছে খাইলাম।
এ শোনো, মুঠাই থেকে না দু মুঠা দেড় মুঠাইছে কি দু মুঠাইছে, আমি সে কথা কই দিনি।
আর তারপরে আমার ঘরে মুড়ি জল ঢালছি না, এ করছে এ কড়া দিচ্ছে চাটিয়া, চিনি দিচ্ছে, সাথে কড়াটা হলে চিনি কড়া না, তো কড়া মরে পাচ্ছি গরুকে খাবে তো কইবা, আমি খাইতে লিছি, খাইছি, খরায় বসছি, খরায় বসার পরে তারপরে না তারপরে ওষুধ খাইছি, তারপরে খরায় বসছি, যেন মনে হয় রে চোখটা অন্ধকার হয়ে আছে, চোখ জাল জাল হয়ে আছে, শরীর মানে যেন মানে দুর্বল হয়ে যায় আর ঘামাচি হয়ে।
হুম হুম টোকা করা
ও কত দশ পনেরো মিনিটের ভিতরে দিয়ে আবার কইলি আমি কইবা যে বৌমা আবার ইয়ে লিয়া অ্যাসিড ওষুধ আছে আমাদের সেই লিকুইড পনেরো এম এল খাবি, খাওয়া হয়ে তারপরে খাই নাকি আর সাথে সাথে ওষুধ খাচ্ছে রে, আরে দশ মিনিট সময় যাবে।
যা হোক যা হোক যা হোক দশ মিনিটের সময় দিতে হবে।
হ্যাঁ, তারপরে ইয়ে জয়দেব থাইলা ওকে ধরিয়ে লিখি কি উঠি তারে ঘরে শুয়ে দাও, ঘরে শোয়া শুইছি। আর তারপর তো দেখা প্রেশার ফেসার ঠিক আছে, একটু উঠা পড়া হয়ে গেছে, সুগার একটু উঠা পড়া হয়ে গেছে। সুগার আমার থাইলা করে র্যান্ডামই নেবো একই আসবে হয়তো দু এক পয়েন্ট এ করে হবে। তো এই দেখো মানে কি যে আমি কোনো নিজেই বুঝতে পারি না।
অ্যাসিড, ঘোরতর অ্যাসিড একদম,
ঘোর ঘোর এসেছি
মানে যেগা খাইছে কয় যে কাহালু ইয়েটা কত ধকল যাইছে, আজ চারটা কড়া লোক খায়নি কি
পুরা ঘোর আছে। আরে এতটুকু এতটুকু কলা, ছোট কলা, ছোট কলা,
কি অত বড় কলা হবে কি, ও আঙুলের থেকে আরো হয়তো ছোট হবে।
একদম ছোট কলা।
পাট কাপুর সেটা চিনবি না।
হ্যাঁ সেই পাটকপুর কলা, ঠিক কথা কর।
ও আর হয়তো টুকুয়া কলা।
হ্যাঁ, সমস্যাটা বেশি।
এই জন্যই তো সমস্যা, না হলে আর।
সে চারটি আমি সেটা
তিনি ফেনা, তিনি ফেনা যদি তিন ফেনা হয় এ এক ফেনা হবে, মানে এত পরিমাণে হইতে যাবে, বুঝছো?
হ্যাঁ
খাওয়া হয়নি রে। প্রত্যেক দিন আমি যখন আইছি প্রত্যেক দিন কড়া দিকে পূজা হয়।
হুম
অসুস্থ শরীর অত
অসুস্থ না, আসলে ওষুধটা কড়া খাওয়া আছে না, এটা।
সে কথা করে সেটা অসুস্থ না নি, সেটা তো অসুস্থ।
হ্যাঁ হ্যাঁ
হুম।
অসুস্থের জন্য তো তুমি ওষুধটা খাও তো।
হ্যাঁ,
হ্যাঁ শরীর, আর তারপর কি হয়, এমনি হাঁটা চলা করলে একটা আলাদা ব্যাপার, এ সবসময় শোয়া বসা গ্যাস।
হ্যাঁ, তুমি বসে আছো, পায়ে বন্ধ হয়েছে, কোথায় ইয়ে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তারপর স্নান বাবা রেগুলার করতে হয়, এ স্নান টানও ঠিকঠাক হয়নি।
হ্যাঁ, হবে নি।
মুড়ি কলার সঙ্গে চিনি না, চিনিটা বড় বাজে জিনিস, চিনিটাই সব কিছুর হুম
আমি চিনির কথা কইনি, মুড়িরে ক্ষতি নাই। আর
সহ্য করতে পার না তো।
হ্যাঁ
বের করা হচ্ছে একটু, বা বেরোচ্ছে আস্তে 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 আস্তে।
আচ্ছা কি কিছু না হয়নি, হবে নি যখন ঝুলটা তো ধরতে হবে।
মা টিওল টানতে টানতে স্নান করবে বলছিল, টিওলটাও আবার খুলে গেছে। মানে এতটাই ভাগ্য খারাপ, যখন সময় খারাপ চলে।
বাটি খুলে গেছে,
কি খুলে গেছে?
বাটি খুলে গেছে কি হলে সারা বলে
টিউবওয়েলের বাটিটা
হ্যাঁ হ্যাঁ,
বাটিটা লাগাতে হবে। বলাই মুড়ি ভাজতে গেছিলো, বলাই এলো, বলাই একটু হেল্প করে দিতে বলছি। বাটি না লাগালে টিওল অচল হয়ে থাকলে তো হবে না।
না
বলাই এটা মোবাইল
টিউবওয়েলে লাগবে, টিউবওয়েলের দরকার।
টিওল খুব কাজে লাগবে।
ক্যাম্পটা নিয়ে আসতে, একটু মোবাইলে গুলো দিয়ে দিতে ভালো করে।
কোনটি আছে?
নাটটা হাতে তোর পাশে আছে মোবাইল ক্যাম্পটা,
আস্তে আস্তে সেখানে স্লিপ খাবে, আস্তে
পুরোটা দিয়ে দিতে একটু, বাস। হ্যাঁ হাতে খুঁজতে হবে না বলে।
আচ্ছা হ্যাঁ
এবার একটু টিওলটা ধরতে উপরে, হ্যাঁ এটা, হ্যাঁ এটা ধরবি তুই ভালো করে, আমি খুলছি।
হুম হুম হুম
মোবাইলে ভালো করে দিয়ে দেবো। আমি বার করবো না, তুই ধরবি আস্তে আস্তে আস্তে।
হুম হুম হুম
হ্যাঁ উঠা উঠা একটু। হ্যাঁ হুম হ্যাঁ এখান থেকে খুলেছি,
আস্তে। হ্যাঁ
হ্যাঁ,
এ চেঞ্জ করে দেবো একদম,
ঠিক আছে, হুম
তারা ফুল একবার না গিয়ে করে দাও না, বাইরে ফাঁকা ফাঁকা দিকে নিতে হবে।
চেঞ্জ করে দেবো। শেষের দিকে নিয়ে যা, একটু রোদের দিকে নিয়ে যা। হুম এগুলাতে এই নাটটা হাতে বলে, আর এখানে একটা নাট পড়েছে, একটু মোবাইল দিয়ে দিত, আমি এটা বার করি।
হ্যাঁ,
ঢুকে আস্তে আস্তে। এই কি ঢুকে গেছে না?
বাটিটা বাটি না, আমি এক সাইড এক সাইড করে তুলছি, আমি পুরো এক সাইড এক সাইড করেই তুলছি।
বাটিটা উঠছে।
আর এখানে একটা নাট পড়েছে বলে এবার করতে আস্তে করে, সেটা নিচে, সেটাতে মোবাইল দিতে, সেটা লাগিয়ে দেবো টাইট করে ভালো করে।
জাম ধরে
এইটা না
এই বাটিটা আরও একটা আছে ফ্যালেঞ্জারে, এটা নিচ পর্যন্ত হাত ঢুকাতে হবে গো সাকি।
তোমাদের হাত ঢুকবে, আমার হাত ঢুকবে না।
পুরা ঢুকছে না, আমাকে দাম
হ্যাঁ এর হাত ঢুকতে পারে জানো।
দাঁড়া উঠাই দি,
বাড়িতে।
দাঁড়া রেঞ্জটা চালাতে বলে।
আস্তে পায়ে লাগবে গো, দেখেছ?
কালো হয়ে গেছে।
আস্তে আস্তে পা সেখানটা স্লিপ
এখন দিচ্ছি দিতে হবে
না এটা লাগাবো না বলে, এ প্যাঁচ খেয়ে
খায়,
লয় আচ্ছা লয়া তো লাগি আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 ঠিক আছে।
গেছে, নতুনটা লাগিয়ে দেবো একদম, এ এত ঝামেলা করা যাবে না এগুলা। এটা তুই তার সঙ্গে সেট করে দে।
দাও
আর উপরে নাটটা খুলতে বলে, উপরে নাটটা খুলে রডটা খুলতো, সে রডও বাদ দিয়ে দেবো একদম।
হ্যাঁ পুরোটা খুলবো।
এটা ধরো স্লাইড রেঞ্জটা দিয়ে দেখ দেখি কোনটা দিয়ে খোলে, মোবাইল দিয়ে দিতে হবে একটু খুলবে, এটা ধরবে নাটটা, হ্যাঁ আস্তে করে খুলবে, এদিকে খুলবে, আমি পা দিয়েছি, হ্যাঁ খোল, দুদিকে ঘুরে যাচ্ছে। স্লাইড রেঞ্জটা এর পাশে আছে, সে সেটার প্যাঁচ নাই, তুমি সেরকম লাগিয়ে দিয়েছো আর কি।
কোনটা
সে সেটা যে ফ্যালেঞ্জে লাগিয়েছে তার প্যাঁচ নেই না গো, তার প্যাঁচটা তুমি দেখো একদম প্যাঁচ খেয়ে গেছে।
নাকি
এই রড ফড বাদ দিয়ে নতুনটা লাগিয়ে দিচ্ছি, নতুন সেটটা লাগিয়ে দিচ্ছি। আচ্ছা এই টিউবওয়েলের সাথে সেটটা ছিল সেটা কোথায়? টিউবওয়েলের সাথে রড সেট দেয়নি?
আরে শুধু আমি টিউবওয়েলটা কিনেছি, অন্যটা কিনিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, রাত বাঁচি না উপরে তুলবি, আমি খুলে দেবো আস্তে করে, এদিকে খুলবে, এদিকে, হ্যাঁ হুম হুম হচ্ছে,
না দেখি ঘুরে না। হুম এটা উল্টি দাও তো আচ্ছা দেখি দিলা এরকম করে না
দাঁড়া দাঁড়া ভাই এক সেকেন্ড দাঁড়া, এক সেকেন্ড এক সেকেন্ড, তুই ধর, তুই এরকম উঠিয়ে ধর তো, আমি খুলেছি, তুই এরকম ধর, আমাকে দে, আমাকে দে সে রেঞ্জটা দে, তুই উঠিয়ে ধর, তুই এরকম টিউবওয়েলটা এরকম ধর তো, এরকম ধরবি, হ্যাঁ
এরকম ধরো। হুম সেরকম অসুবিধা।
হুম, আচ্ছা
আমার কাছে ধান মাপুনি, ধান যাবে না।
জাম পড়ে গেছে, এগুলাতে তেল দিতে মোবাইল দিয়ে দেবো আজকে, একদম মোবাইল ভালো করে এগুলাতে দিয়ে দেবো,
লুজ হয়ে যাবে তাহলে।
দিলে যে মোর্চাটা পড়বে না, এই মোর্চা পড়ার জন্যই
হুম, তো রিসেন্ট আগে তো মনে হয় ইয়ে করা হয়েছিল গো।
এ না এখন লোহা টোহা না কোনো ইয়ে নাই, বের করে দিতে সেটা।
এখন লোহার কোনো ইয়ে নেই, অনেক ইয়ে গেজ কমে যায় ইয়ে জাং।
হ্যাঁ এটা দাও তো বলে, এ সাকি এটা দাও তো, মোবাইল ক্যামটা দাও তো, মোবাইলটা এখানে আছে দাও তো।
কি গো টিউবওয়েল লাগানো হয়ে গেল নাকি?
হুম লাগিয়ে দিয়েছি মোটামুটি, বলাই সে নাটটা দাও তো একটু খুলে দিয়ে, আর সেখান থেকে তুমি রেঞ্জটা নিয়ে এসো, স্লাইড রেঞ্জটা আর তোমার কাছে বড় রেঞ্জটা।
টিউবওয়েলটা খুবই দরকার।
টিউবওয়েল ছাড়া কিচ্ছু হবে না, টিউবওয়েল ছাড়া তুমি কোনো কিছু করতে পারবে না। যখন জল উঠে না বন্ধ হয়ে যায় তখন একটা আলাদা ব্যাপার, কিন্তু এখন তো জল উঠছে, এখন জল বন্ধ হয়ে গেলে হবে কি করে? দাঁড়া, একটু নাটটা মোবাইল আর একটু দাও বলে, হুম দিয়ে দাও, বাস বাস বাস। আচ্ছা নাটটার আমি থ্রেডটাকে ঠিক করে নিচ্ছি, বুঝতে পারলে তো বলে?
হুম
হুম এবার কোথায় যাবে? মোবাইল দিয়ে দিয়েছি মানে। হুম কোথায় যাবে বন্ধু? এইদিকে একটু মোবাইল দাও তো বলে, এই দিকটা, বাইরের দিকটা, বাস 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 ঠিক আছে।
বাইপাসটা।
লাগাই, তারপরে লাগিয়ে টাইট করে দেবো নাকি বলাই?
হুম হুম হুম
হুম এবার ঠিক হয়েছে। ধরো, আর সেটা ধরতে হবে না, এক একটা করে টাইট দেবো। বলাই নিচে স্লাইড নিয়ে ধরো ভালো করে, ঠিক আছে তো? এইদিকে টাইট হবে, তুমি এইদিকে টাইট করবে,
হুম
ধরবে, এইটাই না, সেদিক দিয়ে ধরো, তুমি সেদিক দিয়ে হাতটা করো, ধরেছ?
হুম
ভালো ধরবে।
হুম
এইটা বারবার খুলে যায়, ধরো তো,
হুম
এটা খুলে যায় না সাকি বারবার?
হ্যাঁ
তুমি ছাড়বে না বলাই, তাহলে কিন্তু আমি আমার লাগবে এখানে।
না
না বেশিটা না, মোটামুটি একটু টাইট দিয়ে দিই হালকা।
আস্তে
জল ঠিক হয়ে যাচ্ছে। হ্যাঁ দেখি বলে বাবু।
আস্তে আস্তে
প্রথম দিকে এই ঘুরা যা এই জলটা
সে বেরোবে এখন।
হ্যাঁ হ্যাঁ একদম ঠিক হয়ে গেছে। হ্যাঁ জলও বেড়েছে।
হ্যাঁ
হুম জল বাড়বে তো, নিয়ে আছে না মিষ্টি
আচ্ছা এই মোবাইল ক্যানটা দাও তো,
কে গো?
বন্ধু নাকি?
চারদিকে কি হচ্ছে? হ্যাঁ
ও আচ্ছা,
আমার ভয় লেগে।
মাছই করছো নাকি?
জাল
ও আচ্ছা আচ্ছা বলাই, আর একটু শোনো ভাই, কাজ করে দিতে হবে আমার, কি বলো তো?
হুম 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 হুম
এর নিচে যে ফ্যারেঞ্জারের কাছে নাটগুলো আছে না, একটু ওইগুলোতে একটু মোবাইল দিয়ে দাও তো।
হুম হুম মোবাইল দিয়ে দেবা, দাও।
না না কোনো টাইট দিচ্ছি না, নাটে এ মোবাইল এইগুলো চারদিকে যে এই নাটগুলোতে একটু মোবাইল দিয়ে দাও তো।
সেটা টাইট আছে, সেটা মোবাইলটা
হুম, তাহলে মোর্চা ধরবে না, ভালো করে দিয়ে দাও সেগুলোতে তো আর মোবাইল কথা উপর দিয়ে, উপর দিক থেকে বাস বাস, এই আর দুটোতে দিয়ে দাও। দিয়ে সাকি তুমি না একটু সাবান নিয়ে আসো, বলায় হাত ধুবে, আমি হাত ধুবো, পুরো হাত কালো হয়ে গেছে।
হ্যাঁ বলো। ও হ্যাঁ,
ঠিক আছে,
হুম হুম এবার জল দারুণ বেরোচ্ছে।
জব করবে তোমার কাপড় খুলবে যত
এই রাম। হুম, ও হাতে দেখো সাকি, টিউবওয়েল একদম লুজ হয়ে গেছে, যা ছিল না আরো লুজ হয়ে গেছে।
সুন্দর জল পড়ছে। হ্যাঁ হুম
না লুজ হয়েছে অনেকটা লুজ, আমি দেখি পেয়েছি লুজ হয়েছে, ভালোই লুজ
আর দেখো, আর হাত দিলে খালি যাচ্ছে।
হুম
হয়েছে।
সাবান দাও, সাবান দাও, একটু হাত দিই, বলায় হাত।
আচ্ছা,
মোটামুটি টিউবওয়েলটা সারিয়ে একদম ক্লিন করে দিলাম, পরিষ্কার করে দিলাম, হয়ে গেল। কারণ বলাই হেল্পটা করলো তার জন্যই হলো, নাহলে সম্ভব ছিল না। বলাই এসে একটু হাতে হাতে লাগে।
সেই কাউকে তোমার সঙ্গে হেল্প করতে হবে, দিলে তো হবে। তুমি তো আর নিচের বিশেষ করে জিনিসগুলো তুমি পারবে, কিন্তু এই নিচের যে জিনিসগুলো উঠাতে বা এগুলা,
হ্যাঁ না, আমি এগুলো এগুলো আমার কাছে কোনো ব্যাপার নয়। এই যে হ্যাঁ এই কাজগুলো, এই কাজগুলো অ্যাকচুয়ালি আমার কাছে কোনো ব্যাপার নয়, কিন্তু ব্যাপার না থাকলে হবে কি করে, যে আমি তো আর নিচ থেকে কোনো জিনিস তুলতে পারি না।
হ্যাঁ সেই এই জন্যই তো দরকার হয় একজনকে।
এই কাজ, সাইকেল সারানো, এগুলো কোনো ব্যাপার নাকি আমার কাছে? হ্যাঁ, জল ভাত কাজ,
না আমি এবার ঘরে থেকে আমি ইয়ে করবো, দুটো তেল আবার আনবা।
এগুলো সব কাজই আমি পারতাম, কিন্তু আমার এখন আমি এরপর সাকি, তুমি আমার টিউবওয়েলটা টাইবে না সাকি, একটা জিনিস করে টাইবে তো, টিউবওয়েলটা সবসময় এইরকম টাইবে, এই পুরোটা টাইবে, বুঝলে তো?
হ্যাঁ হ্যাঁ কি করবো? হ্যাঁ পুরো, হ্যাঁ
পুরো পাম্পটা টাইলে কি হবে, পুরো হাঁড়াটা ধরে কাজ হবে। দেখছো জলটা কত পড়ছে দেখছো?
হ্যাঁ পুরো এ ধরে সেই মাথা ধরে এ করে তো করি আমি।
হ্যাঁ, মানে পুরোটা পাম্পটা মারলে হাঁড়াটা পুরোটা জুড়ে কাজ হবে তো।
হ্যাঁ
আর জলটা পড়ছে দেখছো কত পরিমাণ জল পড়ছে, গপ গপ করে পুরো জল পড়ছে।
হ্যাঁ হ্যাঁ হোক, আর পা ধুতে হবে না তোমাকে।
একটু আমাকে মুছে দেবে পাটা।
না পা অমনি ওখান রাখ,
পা আর রকম আনবে
ওখান রাখতে হবে তো পা।
হ্যাঁ, সে লাউ তরকারি দেবো নি মা।
কি হয়েছে?
না লাউ তো লাউ
না না খাবার কোনো হবে
কিচ্ছু হবে না,
লাউরো তো কোনো দিয়া নেই, শুধু জিরা সোডা।
এর মধ্যে কোনো অ্যাসিড করার জিনিস।
লাউটা কিরকম টক টক লাগছিল এই জন্য বলছিলাম,
তা আমাকে আবার টক লাগে, তোকে টক লাগছে, আমি তো খাইলি মুড়ি।
না,
হতে পারে হয়তো।
গরুকে জল একটু
খেয়ে নাও, খেয়ে নাও, আস্তে করে বসো, খেয়ে খেয়ে নাও, খেয়ে আর একটু যে অ্যান্টাসিডটা নেওয়া, এই কলা আবার খাচ্ছ তুমি দুপুরবেলা?
আর ভাত
না খাওনি তুমি
ভাত খাওয়ার আগে খাবি।
কলা এক্ষুনি। আজকে একটা এরকম একটা ঘটনা ঘটলো, তারপর কলাগুলো খাচ্ছ।
একা তো আছে একদম উতরুগুলা।
না আমি আমার কলা খাবো, তোমাদের খেতে হবে না।
গরুকে দিবে কি খাবার
না আমি খাবো, তোমাদের খেতে হবে না কাউকে।
পাকা গাছে পাকা করা।
তুমি তো আর খাওনি, খাওনি।
না তুমি খাওয়া, তোমার একদম খাওয়া দরকার নেই।
আমি এমনি আমি এমনি বিয়ে এরা খাইনি ভালো।
জল ঢালি মুড়ি খাবো গরম,
হুম, হ্যাঁ জল ঢেলে মুড়ি খাবে।
যেদিন যেরকম আছে লঙ্কা পেঁয়াজ দিয়ে সহ্য হয়নি যখন খাওয়া দরকার। তারপরে মেন বি খাওয়ার পরে এই রোদে বসাতে
রোদে বসাটাই সবচেয়ে কাল হয়েছে। আর বাবা বলছে চশমা, চশমাটা পরে থাকলে চশমার পাওয়ারটা দিয়ে রোদের তেজটা কত পড়ছে, চোখে কতটা রশ্মিটা জোর পড়ছে
চশমাটা পাটা চোখের রশ্মি
আরে
না। সে সামনে বাটাটা সেদিকে নাও তরকারিটা, হ্যাঁ বাটা সামনে নিয়ে না,
বাটাটা তুমি সামলে নিলেও তো।
ও তোকে এটা একটু দিল
হ্যাঁ হ্যাঁ বাস সেখানে রাখো আস্তে করে, বাস। একদম নর্মাল ডাঁটা দিয়ে একদম জিরা ঝোল, কিচ্ছু আজকে রিচ হয়নি, একদম প্লেন জিরা ঝোল। আচ্ছা খাওয়ার পরে না বাবাকে ওই অ্যান্টাসিডটা ওইটাকে দশ এম এল পনেরো এম এল একটু দিয়ে দেবে।
একটু দিল।
মাথায় কি পড়েছে ওইগুলা?
আরে সে
হুঁ গোটা এ কি ফুল টুল।
আকাশমণি ফুল আছে,
দাঁড়াও আমি ঝেড়ে দিচ্ছি, দাঁড়াও। বুঝলে মা, বনা করে বাবাকে অ্যান্টাসিডটা দেবে। আর বা আমি খেয়ে নিচ্ছি বুঝলে তো, খাওয়ার পরে তুমি শোয়া দিলে উঠলে আমি সেখানে তোমার পায়ে এটা এটা বেঁধে দেবো।
হুম
পাটা কি তেল মাখিয়ে দিবা
না
তেল আজকে দেওয়া দরকার নেই, কালকে প্রপার তেল মেখে পুরো পা ভিজিয়ে স্নান করবে বাবা।
কইছি,
হ্যাঁ একদম, এ কালকে খুলে দেওয়া হবে সে গছটা, কালকে পুরো প্রপার তেল মেখে এক কাটা বুঝে গেছে স্নান করবে।
মানে কাটাটা বুঝিয়েছে।
স্নানের পরে না মা তারপরে মুছে দিয়ে সুন্দর করে দিয়ে সে যে মলমটা দিয়েছে সেই মলমটা কাটা জায়গায় লাগিয়ে দিতে হবে, বুঝতে পারলে তো? আর কিছু না। আর আর ইয়ে জলে ভেজানো সব কিছু হবে, কোনো কিছু রসও বেরোচ্ছে না, কিচ্ছু হচ্ছে না। আর সেলাই খোলার সময় হালকা একটু রক্ত বেরিয়েছিল, আর এছাড়া আর কিছু অসুবিধা নেই, সে শুকিয়ে যাবে। আর সে মলমটা দারুণ মলম। জল ভরবে নাকি ওটা কি? তাহলে কি তাহলে জলটা ভরো, তারপরে খেতে বসবো।
তুমি না হলে বসে পড়ো খাওয়ার জন্য, নাকি একবার জল ভরার পরে খাবে তো?
হ্যাঁ না খেতে দাও, আমার খিদা পেয়েছে তো খেতে দাও, আমি তারপরে জল ভরবে।
খাইতে দিল, খাইতে দিল,
না না চলে চলে
বা খেয়ে নাও।
খাইলে না খাক, কাপড় ধোয়া হবে তো জল ভরিয়া
হুম,
হ্যাঁ
খাওয়ার পরে না ভাবতে আমার ভালো লাগে।
সে ধেপে জল ভরতে তার কষ্ট হয়, এমনি তুমি আগে জলটা ভরে নেবে। হুম হুম।
বাদে বাদে বাদে।
বাবা এখন শরীর কেমন আছে গো?
মোটামুটি ভালো।
অসুবিধা আর কিছু হচ্ছে না তো?
না
সন্ধ্যাবেলা কোনো মাথা টাথা ঘোরা বা দুর্বল লাগা সেরকম কিছু হচ্ছে না তো?
না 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 ছিঁকের উপরে ছিঁক ইয়ে যায়,
হ্যাঁ, ঠান্ডা লেগেছে কালকে, যে গাড়িতে যেতে ঠান্ডা লেগেছে একটু।
জ্বর হড় হড় কি বাজছে।
হুম, ঠান্ডা লেগেছে। চা খেয়েছো?
হুম।
আরাম করো, বেশিক্ষণ রাতে বসার দরকার নেই, তাড়াতাড়ি খেয়ে শুয়ে যাবে।